আনন্দটা প্রকাশ করে বলতে পারছি না যে এতটা ভালো লাগছে।
হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা। আমার channel Vlogify with Arpi and আরভিতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি ভোলেনাথের কৃপাতে তোমরা সবাই খুব ভালো আছো। বাট আমার আবার সর্দি লেগে গেছে, তো গলার আওয়াজ শুনে তোমরা নিশ্চয়ই টের পাচ্ছ। তো আজ সানডে, দেখলে আমি রেডি হয়ে গেছি, আরভিও রেডি হয়ে গেছে। তো আমরা আজকে বেরোচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতে পাবে। আর আরভিকে বললাম যে তুই যখন রেডি হয়েছিস একটু আয় ভিডিও নিয়ে নি। আর ভিডিও নিতে গেছি তো উনি পোস্ট দিতে শুরু করে দিয়েছেন। আর আমরা এখানে যেখানে যাচ্ছি সেই ব্লগটা ভীষণই ইন্টারেস্টিং হতে চলেছে, তো তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর পুরোটা দেখতে গেলে তোমাদের ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থাকতে হবে। আর হ্যাঁ, এই ব্লগে আমি দেখাবো আমার এক নতুন ইউটিউবার বন্ধুর সঙ্গে দেখা হয়েছে, ওদের বাড়িতে গেছি, অনেক মজা করেছি, ওরা ভীষণ ভালো লোক, ভীষণই ভালো লেগেছে আমাদের। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা সঙ্গে থাকো। আর দেখো, এটা আমাদের বাড়ির পেছনের রাস্তা, দেখলেই দু সাইডে বেশ ঘন জঙ্গল, তো অনেকটাই কেটে ফেলেছিল, তো সেই দিক থেকে আসতে আমাদের ভীষণই ভালো লাগে। আর এবার আমরা পৌঁছে গেছি দেখো রয়্যাল মীনাক্ষী মলে। অনেকদিন ধরেই ভাবছি আসবো আসবো, আমি ব্যাঙ্গালোরে এখানে ফার্স্ট টাইম আসলাম, আগে আসিনি, তো আসার হচ্ছিলই না। তো আরভি জেদ যে আমাকে গেম জোনে নিয়ে যাও নিয়ে যাও, কেন কি ও অনেক দিন ধরে যেতে চাইছে বাট যাওয়া হচ্ছে না। তো আজকে ভাবলাম যে চলেই যাই, তো সেই জন্য ফাইনালি চলে আসলাম। আর আরভি এখানে এসে এদিক ওদিক ঘোরাঘুরি করছে, কারণ ও ওর যে চাহিদা সেটা মেটানোর চেষ্টা করছে। ওর মলে আসলে দুটোই চাহিদা, এক হচ্ছে ওই গাড়িগুলোতে উঠবে, আর দুই হচ্ছে ও গেম জোনে গিয়ে খেলবে। তো তোমরা দেখো মলটাকে কি সুন্দর করে সাজিয়েছে, টোয়েন্টি সিক্সে রিপাবলিক ডের জন্য সুন্দর করে সাজিয়েছে মলটা, এত ভালো লাগছিল। তো এখানে আমরা ফটো নিয়ে নিয়েছিলাম, ভীষণই ভালো লাগছিল দেখতে। তো কিছুটা মলে এদিক ওদিক ঘুরে তারপরে আমরা চলে যাই আরভি সেই চাহিদা পূরণ করতে। আর সেটাও খুঁজে পাচ্ছিলাম না, কেন কি আমরা নতুন এসেছি, জানতামও না কোথায় কি আছে আর কোন ফ্লোরে কোনটা আছে সেটাও জানতাম না। তো ওই এক্সপ্লোর করতে হয়, তো আমরা এক্সপ্লোর করা শুরু করেছিলাম। তো তারপরে ধীরে ধীরে সব খুঁজে পেয়েছিলাম। তো এই জায়গাটা দেখতে আমার ভীষণই ভালো লাগছিল, অনেকটা সময় এখানে আমি নিয়ে নিয়েছিলাম।
চারিদিকে এই ফ্ল্যাগের কালারে সব দিয়ে সাজিয়েছে, ভীষণই ভালো লাগছিল। আর ভিও ভীষণ মজা পাচ্ছিল এখানে। তো আমরা ফার্স্ট ফ্লোরে এসেও বারবার এই জায়গাটায় ভিডিও নিচ্ছিলাম আর দেখছিলাম। তো আশা করি তোমাদেরও ভালো লাগবে। দেখো আরভি আরভির চাহিদা পূরণ করতে চলে এসছে, ও পেয়ে গেছে ওর গাড়ি। এবার গাড়ি করে একটু ঘুরে নিক, আর আমরা দাঁড়িয়ে দেখি ওর মজাটা, কেন কি ওর মজাটাই তো আমাদের কাছে আসল না। আর আমি না ঠিক হয়ে গেছিলাম, হঠাৎ করে বুঝতে পারছি না কালকের থেকে আমার আবার সর্দি লেগে গেছে। আর ঠান্ডাও লাগেনি তেমন, বাইরেও কোথাও যাইনি, তবুও সর্দি লেগে গেছে, কথা বলতে পারছি না, প্রচণ্ড মাথা ব্যথা করছে, আর একটু জ্বর জ্বরও লাগছে, শরীরটাও ভালো লাগছে না, মনে হচ্ছে শুধু শুয়ে থাকি। বাট সে সুযোগ তো নেই, আরভির স্কুল, তারপর ঘরের কাজ সব থেকে যায়, তো সেই সুযোগ তো নেই। তো এ আরভি এদিকে গাড়ি করে ঘুরছিল, তো আমি ভাবলাম এই শপটা পাশে আছে, এই এটার একটু ভিডিও নিয়ে নিই। আমার ভীষণ ভালো লাগছিল এই জিনিসগুলো দেখতে, মূর্তিগুলো খুব সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস আছে। তো আমি নিলাম না, কেন কি এখন ঘরে নিয়ে রাখার জায়গা নেই। তো আমি অভ্রকে বলছিলাম নেক্সট টাইম এসে আমি নেব, আর আগে জায়গা করি কোথায় রাখবো, তারপর এখান থেকে নিয়ে যাব। তো সেখান থেকে চলে এসেছি ডাইরেক্ট গেম জোনে। আর গেম জোনটা খুবই ভালো ছিল, খুব একটা বড় ছিল না, তবে ভালোই ছিল। তো এখানে এসে আরভি খুবই মজা করেছে, তোমরা সেটা নিজেরাই দেখে নাও কতটা মজা করেছে। এখানে এসে সত্যি বলতে আমি আরভিকে খুঁজেই পাচ্ছিলাম না, এদিক ওদিক দৌড়োদৌড়ি করে যাচ্ছিল। আর হ্যাঁ, এখানে না সব কয়েন দিয়ে রিচার্জ করাতে হয়, তো সেই জন্য আমরা এখানে ইলেভেন হান্ড্রেডের একটা কার্ড নিয়ে নিয়েছিলাম। সেটার জন্য আরভি একটা গিফটও পেয়েছে, একটা সুন্দর ডাব্বার মধ্যে চকলেট পেয়েছে। তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ও খেয়ে নিয়েছে পুরোটাই। তো সেই কার্ড দিয়ে বারবার আমরা সোয়াইপ করে করে ওকে খেলাচ্ছিলাম। আর হ্যাঁ, তোমাদের যার কথা বলছিলাম আমি, আমার এক ইউটিউবার বন্ধুর সঙ্গে দেখা হয়েছে, আসলে ওরা এর পাশেই থাকে। তো আমি ওকে জিজ্ঞেস করেছিলাম যে মীনাক্ষী মলে গেম জোন আছে কি না, তো ও বলেছিল আছে। তো ও বলছিল তাহলে তোমরা যখন মীনাক্ষী মলে আসবে আমাদের বাড়ি হয়ে ঘুরে যাও। তো আমি আর ভাবলাম বাড়ি যাব কি ওদেরকেই ডেকে নিই মীনাক্ষী মলে। তো ওদেরকে ডেকে নিয়েছিলাম, এখানে ওরা এসছিলো, তোমরা দেখতেই পাবে একটু পরে। আর এখানে এসে আমরা কিছুক্ষণ এখানে সময় কাটিয়েছি, তারপরে শেষে ওদের বাড়িতেও গেছিলাম, সেটাও তোমরা দেখতে পাবে। আর ও হচ্ছে মৌপরি ফ্যামিলি ব্লগের মৌমিতা, ওর ব্লগ তোমরা যারা দেখো তারা নিশ্চয়ই ওকে চেনো। আর ও ভীষণই ভালো একজন মানুষ, শুধু ও নয়, ও, ওর মেয়ে, ওর হাজব্যান্ড, তিনজনই ভীষণ ভালো মানুষ। ওদের বাড়িতে গিয়ে আমাদের এত ভালো লেগেছে। আর সবথেকে বড় কথা, ওরা ফ্ল্যাটে থাকে না, ওরা একটা বাড়িতে রেন্ট হাউসে থাকে। তো ওইখানে গিয়ে আরভি ভীষণ মজা পেয়েছে, যেহেতু আরভির বাড়ি ভীষণ পছন্দ, ফ্ল্যাট পছন্দ নয়। তো ওইখানে গিয়ে খুব মজা লেগেছে আমাদের। আর ওদের ঘরে যাওয়ার পরে এত আপ্যায়ন করেছে, এত ভালোবাসা দিয়েছে যে আমরা সত্যি ভুলবো না। আর আরভি তো সারাক্ষণ পরিদিদি পরিদিদি করে যাচ্ছে। আর আমার হাজব্যান্ডও বারবার পরীর কথা বলছে। পরি মেয়েটা সত্যি খুব মিষ্টি আর ভীষণই ভালো মেয়ে, শান্ত, খুব ভালো মেয়ে, ভীষণই বাধ্য মেয়ে। আরভির মতো অত দুরন্ত নয়, তো ভীষণই ভালো মেয়ে। তো ভীষণ ভালো লেগেছে ওদের ঘরে গিয়ে। তো তোমরা একটু পরে দেখতে পাবে। তো দেখো এখন আরভি এখানে বসে গেছে। তো আমি এটা ভেবেছিলাম মুভিং ট্রেন, তো এটা মুভিং ট্রেন না, দু সাইড এরকম চেয়ার আছে। তো এই চেয়ারগুলোকে মুভ করা হচ্ছিল কোনো মেশিনের সাহায্যে। তো এখানে আরভি খুব মজা পেয়েছে। আর বেচারি বারবার জুতো খুলে যাচ্ছিল, তো আমাকে বলছিল। আমি ভাবলাম খুলে নিই, কিন্তু অভ্র বলছে না খোলার কি দরকার, যদি পরে তো নিচেই পড়বে, তখন নিয়ে আসা যাবে। তা আমি ভাবলাম ঠিক আছে থাক, ও এনজয় করুক। তো ভীষণই মজা পেয়েছে। তো এখান থেকে আরও অনেক কিছুতেই ও খেলেছে। তো তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে।
তারপরে আমরা চলে এসেছিলাম একটা পেস্ট্রির দোকানে, কেন কি আরভির খেতে ইচ্ছে করছিল পেস্ট্রি, বাট ও নেয় তারপরে আর খায় না, পুরোটাই আমাদেরকে খেতে হয়। ও সব জায়গাতে এরমই করে, তো তবুও আমরা মানা করি না, নিক যদি খেতে পারে। তো এখানে একটা রেনবো মতন দেখতে পেস্ট্রি অর্ডার করেছিল, তবে সেটা নিয়েই আমরা খেতে বসেছিলাম। আর তারপরে এখানে একটা জায়গায় এরম করা ছিল, তো আমি আরভিকে বললাম এখানে গিয়ে চল তোর ভিডিও নিয়ে নিই। আর দেখো এই যে পেস্ট্রি চলে এসছে, এবার আরভি এর আধাটাও খাবে না, পরে আমাদেরকেই সেটা খেতে হবে। ও সব জায়গাতে তাই করবে, ও নেবে তারপরে আর খেতে পারে না। তো সেখান থেকে আমরা আবার গেম জোনে চলে যাই, কেন কি ততক্ষণে মৌমিতারা চলে এসেছিলো। তো সেই আসার ভিডিওটা নেওয়া হয়নি ওর, আমি গল্প করতে লেগেছিলাম। তো এই হচ্ছে পরি। তো ও আসার পরে পরীকে আর আরভিকে বললাম চলো তোমরা গিয়ে একটু গেম জোনে খেলে নাও। তো পরি তো কিছুতেই আসবে না, লজ্জা পাচ্ছিল ও, প্রচণ্ড লাজুক মেয়ে, লজ্জা পাচ্ছিল, খেলবে না। তারপরে আমি খুব জোর করেই ওকে খেলাতে বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো আরভি একের পর এক করে যাচ্ছে। ওই স্কুটারটা খুব পছন্দ হয়েছে, শেষের দিকে তো পুরো স্কুটারের উপরে বসে গেছিলো ও, আর ভাবছিল এটা রিয়াল আর কি। তো যেরম দেখাচ্ছিল স্ক্রিনে ও সেরমটাই করার চেষ্টা করছিল। তো শেষের দিকে আমি ভয়ই পেয়ে গেছিলাম এই পড়ে যায় নাকি, তো সেই জন্য আমি ভিডিও করা ছেড়ে দিয়েছিলাম। তো ভালো লেগেছে, আরভিও খুব মজা করেছে, আর পরীকে দেখে মনে হয়েছে ওর খুব ভালো লেগেছে। তো এই হচ্ছে সেই মৌপরি ফ্যামিলি ব্লগের মৌমিতা আর পরি। তো এতক্ষণে আমি ভিডিও নেওয়ার সুযোগ পেয়েছিলাম, সত্যি কথা বলতে ভুলেই গেছি যে ভিডিও নিতে হবে। তো এখন আমরা ভাবলাম একটু গলাটা শুকিয়ে গেছে, তো কিছু ড্রিঙ্ক নেওয়া যাক। তো এখানে আমরা জুস নিয়ে এসেছি। তো আমি এখানে লেমন মিন্ট জুস নিয়েছিলাম, মৌ মৌমিতাও তাই নিয়েছিল, আর আরভি নিয়েছিল ওয়াটারমেলন অ্যান্ড পরি নিয়েছিল কিউই। তারপরে অভ্র বললো একটু দহিপুরি নিয়ে আসি দু প্লেট। তো সেই দহিপুরি আর শেষ অবধি দহিপুরি ছিল না, সেটা পুরো রসগোল্লা হয়ে গেছিলো, রসগোল্লার মতন একদম নেতিয়ে পড়ে গেছিলো, মনে হচ্ছিলো রসে ভরা। আর তারপরে আমরা এখানে কিছুক্ষণ সময় কাটিয়েছি, খুব একটা বেশি সময় না, এই আশেপাশটা ঘুরে আরভিরা খেলছিল। তারপরে দেখো চলে এসছে ওদের বাড়িতে। ওদের বাড়িতে এসে তো ভীষণই ভালো লেগেছে, তোমরা দেখতেই পাবে আরভি পুরো নাচানাচি শুরু করেছে। তো এই দেখো আরভি আর পরি দুজনে নাচতে শুরু করেছে। আমি বললাম তোদের একটু ভিডিও নিয়ে নিই, ব্যাস দুজনে নাচতে শুরু করেছে। তো আরভির ভীষণই ভালো লেগেছে পরীকে, আমাদেরও খুব ভালো লেগেছে।
দেখো আমি কার বাড়িতে এসেছি। মৌমিতা, কি জানো তোমার ব্লগের নাম, চ্যানেল?
মৌপরির ফ্যামিলি ব্লগ, মৌপরির ফ্যামিলি ব্লগ।
হ্যাঁ, মৌ মৌপরীর
পরি,
mouparirfamilyvlog এই হচ্ছে মৌমিতা। আর পরি, পরি কোথায় গেল? পরি ভ্যানিশ হয়ে গেছে। এই তো পরি, কিছু বলো আমার চ্যানেলের জন্য।
হ্যাঁ, কি বলবো বলো, বুঝে উঠতে পারছি না। তোমরা যে এসেছো আমার এত ভালো লাগছে, কি আর বলবো, আলাদা করে কিছু বলার মতন ভাব প্রকাশ করতে পারছি না।
ওদের বাড়িতে
যে শুধুমাত্র ফোনে ফোনে যোগাযোগ হয়েও যে এত ভালো বন্ধু হওয়া যায়, সেটা সামনাসামনি দেখলেই বোঝা যায়। শুধুমাত্র দূর থেকে দেখেছিলাম ফোনেতে তোমার ভিডিও, আমার খুবই ভালো লাগে দেখতে। সময় পেলে দেখি, তোমরা জানো সবাই, আমি যখনই কারোর ভিডিও দেখি সময় পেলে দেখার চেষ্টা করি। হুম, হ্যাঁ,
দুজন একসাথে, আর এদিকে আরভি এসে গেছে।
ওটা দাদা
তো কেমন লাগলো আমরা এসেছি বলো?
খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। মানে আনন্দটা প্রকাশ করে বলতে পারছি না যে এতটা ভালো লাগছে। সামনাসামনি থেকে ফোনেতে ভিডিওতে দেখেছি, কিন্তু সামনাসামনি যে এরমভাবেও একটা বন্ধুত্ব হতে পারে সেটা ভাবতে পারিনি যে এরমভাবেও বন্ধুত্ব হয়।
দূরে থাকলে এরম ভাবেই বন্ধুত্ব হয়,
হ্যাঁ সত্যি তাই, দূরে থাকলে এরমভাবে বন্ধুত্ব হয়।
সেটাই।
সেইটাই বলো,
পরীর কেমন লাগলো?
খুব সুন্দর লাগলো।
এবার তোমরা কবে আসবে বলো?
ভালো লাগলো।
কালকে
হুম, এই তো আমরা যাচ্ছি তোমার সাথে, চলো
হ্যাঁ, আরভি বলে দিয়েছে।
আমাদের বাড়ি, হ্যাঁ দিয়ে যাবো।
চলো। হ্যাঁ চলো, যাবো, নিয়ে যাবে না? হ্যাঁ নিয়ে যাবে, চলো।
তো দেখো ওদের ঘর কি সুন্দর গোছানো, আর আমার ঘর কত গোছালো,
আমার কতটা গোছানো থাকে সেটা পরি বলতে পারবে।
কত সুন্দর। আর ওকে দেখে বোঝাই যাচ্ছে না এটা ওর অনেক আগের বিয়ের আগের ফটো,
সত্যি তাই বোঝাই যাচ্ছে না, না
একদম বোঝা যাচ্ছে না সত্যি।
আমার প্রজেক্ট বুক, আমার প্রজেক্ট বুক কে কে দেখতে চায়
বারো বছর আগের ফটো, বারো বছর এগারো বছর হয়ে গেল আমার বিবাহবার্ষিকী এসে গেল,
বিয়ের এগারো বছর। ও,
দেখো।
পরের মাসে বিবাহবার্ষিকী
হুম, আমার প্রজেক্ট বুক স্কুলে।
আমাদের তো সেভেন্থ অগাস্টে,
আগস্টে। তোমার কত বছর হলো?
এই দেখো নানা রকম ফেলা, দেখো দেখো আমার আর্ট কালেকশন
আমার সাত হলো। আমরা বেরোচ্ছি, চলে যাচ্ছি এদের বাড়ির থেকে।
এই দেখো, এটা হচ্ছে
আবার দেখা হবে আমাদের বাড়িতে, ওরা যাবে তারপরে দেখা হবে ওদের সাথে।
আবার দেখা হবে,
এটা দেখো, দেখো
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই।
সামনেই তো রয়েছি, ব্যাঙ্গালোরের মধ্যেই রয়েছি বলো, দেখা করলেই দেখা করা যাবে, কি বলো?
একটু পাতাটা রিয়েল
এবার তোমরা এসো,
হ্যাঁ দেখা করলেই দেখা
পাতা নাকি
ভাল লাগবে।
করা যাবে, আসবো, অবশ্যই আসবো।
জলে ঢুকে রেখেছিলাম, পচে কাণ্ড হয়ে।
ঠিক আছে চলো এবার যাওয়া যাক তাহলে।
এটা কি?
তো এবারে আমরা ফাইনালি বেরিয়ে এসেছি ওদের বাড়ির থেকে। তো ভেবেছিলাম আটটায় ঘরে ঢুকবো, বাট সেটা আর হয়নি, অনেকটা রাত হয়ে গেছে। এখন তো নাইন থার্টি প্রায় হয়েই গেছে। তো আমরা ঘরে হাফ অ্যান আওয়ারের মধ্যে ঢুকে যাব। তো তোমাদের সাথে এটাই শেয়ার করছি। দেখো কি সুন্দর চাঁদটা, দেখে মনে হচ্ছে দূরে কোথাও বাল্ব জ্বলছে। তো আমি ভাবলাম এটা তোমাদের সাথে শেয়ার না করলেই নয়, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর মৌমিতাকে অনেক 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 ধন্যবাদ আমাদেরকে এত ভালোবাসা দেওয়ার জন্য, এত কাছে ডেকে নেওয়ার জন্য। খুবই ভালো লেগেছে তোমাদের বাড়িতে গিয়ে, একটু মনে হয়নি নতুন গেলাম বা নতুন তোমার সঙ্গে পরিচয় হলো, একদম নিজের নিজের ফিল হয়েছে। তো এই ফিলিংসটা দেওয়ার জন্য অনেক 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 ধন্যবাদ। তো আমরা তো গেলাম, এবার তোমরাও এসো আমাদের ঘরে, ভীষণ ভালো লাগবে, আমরাও খুশি হব, আরভিও খুব খুশি হবে।
তো চলো তোমরা সবাই ভালো থেকো, আনন্দে থেকো। আর আমার ব্লগটা যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। চলো টাটা।